আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Howlader Agro পক্ষ থেকে ছাদ বাগানে সবাইকে স্বাগতম। বন্ধুরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা চলে আসলাম সকালবেলা। Good morning everybody. দেখুন এখন সকাল 8টা বাজে। তো আজকে একটু একটু লেট হয়ে গেছে, প্রতিদিন 7টা বাজে হাঁস মুরগিগুলো সারি। তো আজকে এই সকাল 8টার দিকে হাঁস মুরগিগুলো ছাড়লাম, একটু প্রকৃতি দেখানোর চেষ্টা করছি। বাতাস আছে যদিও, কিন্তু প্রচুর রোদ। এই সকাল 8টা বাজে যেই হিংস্রতা দিয়ে দেখাচ্ছে এই যে সূর্য মামা, তাতে বোঝা যাচ্ছে দিনটি কেমন যাবে। প্রচুর রোদ, হয়তো ভিডিওটা করতে গেলে আমাকে দুইবার করতে হয়। হ্যাঁ, 5 মিনিট পরেই মোবাইলটা হাই টেম্পারেচার দেখিয়ে মোবাইলের সাউন্ডটা মিউট হয়ে যায়, তারপরে কিছুক্ষণ বিশ্রাম দিয়ে আবার নতুন করে ভিডিও করতে হচ্ছে এই গরমের সময়। তো বন্ধুরা, যদি মিউটে যদি শব্দ চয়নে যদি কোনো ভুল থাকে বা শব্দ মিউট হয়ে থাকে, সেটা আন্তরিকভাবে দুঃখিত। তো সকালবেলা রাজহাঁসগুলো দেখেন, এই যে ওরা ভাগ হয়ে খাওয়া দাওয়া করছে, দেখেন। হ্যাঁ, ওরা খাওয়া দাওয়া করছে। চীনা হাঁসগুলো বেশ, হ্যাঁ, গরম, তাই পানি খাচ্ছে। ওদেরকে প্রত্যেকটা খাবার পাত্রে আমি স্যালাইন দিয়ে দিয়েছি, যাতে ওরা, হ্যাঁ, খেয়ে একটু রিল্যাক্স করতে পারে। এবং দুপুরবেলা স্যালাইন দেওয়া হয় যাতে হাঁস মুরগিগুলো সুস্থ থাকে। হ্যাঁ, হাঁস মুরগি কবুতর সবগুলো নিয়ে আসলে আমার সংসার। তো চলুন বন্ধুরা একটু দেখি কবুতরগুলো। হ্যাঁ, তাদের বাচ্চাদের প্রচুর বাচ্চা আছে, সন্তান আছে। তো এই সন্তানদের খাবারের জন্য ওরা এই দেখেন খাবার পানি খেয়ে নিচ্ছে। এই যে এই মাত্র ছাড়লাম, সাইরে আপনাদের ভিডিও দিচ্ছি বন্ধুরা, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওরা খাওয়া দাওয়া শেষ করে যার যার খোপে, হ্যাঁ, যার যার বাসায় চলে যাবে, সেখানে গিয়ে তার বাচ্চাদের খাওয়াবে। হ্যাঁ, এই হলো তাদের নিত্যদিনের ঘটনা। সকাল, দুপুর, সন্ধ্যা ওদের তিন বেলা খাবার দেওয়া হয় এই কারণে, যাতে বাচ্চাদের খাবারের কোনো ঘাটতি না হয়। হ্যাঁ, এতে আমার প্রচুর লস যায়। আসলে আমি এই হাঁস মুরগি লালন পালন করি শখের বশত, কোনো লাভে বা, হ্যাঁ, বাণিজ্যিকভাবে নয়। হ্যাঁ, বুঝতে পারছেন। এই যে দেখেন আমার টাইগার মুরগিগুলো বেশ ভালো, ওরা ডিম পারে, এগুলি খায়, মানে খাওয়া দাওয়া করে, মানে খেয়ে কমায় ফেলেছে। এখানে মুরগিগুলো আছে ম্যাক্সিমাম একটা মোরগ রাখা হয়েছে এদের বংশ বিস্তার করার জন্য, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, ওরা সবাই খাওয়া দাওয়া করছে। প্রচুর গরম, প্রচুর গরম, যার কারণে, হ্যাঁ, এরা শুধু পানি খাচ্ছে, পানি খাচ্ছে, মানে পানির মধ্যে স্যালাইন দেওয়া হয়েছে, কবুতরগুলোকে স্যালাইন দেওয়া হয়েছে। দেখেন সব বেবি, এখানে একটা বড় কবুতর নাই, সব বেবি, প্রচুর বেবি হয়েছে। দোয়া করবেন, এখানে খালি বেবি, এখানে মেয়ে বেবি সংখ্যাই প্রচুর। তো ওরা খাওয়া দাওয়া করে আর বাকিগুলো বাবা মা তার সন্তানদেরকে খাওয়াচ্ছে। আপনারা শব্দ শুনতে পাচ্ছেন বাচ্চা খাওয়ার। তো চলুন এখান থেকে বেরিয়ে যাই।
তো বন্ধুরা, মাঝখানে শব্দ একটু মিউট হয়ে গিয়েছে, হ্যাঁ, সেটা বুঝতেই পারছেন, হাই টেম্পারেচার কারণে মোবাইলটা বন্ধ হয়ে সাউন্ডটা বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা আবার ফিরে আসছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হাঁসগুলো, এই যে সাদা চেনা হাঁসের বাচ্চা। হ্যাঁ, এটা 12টা এনেছিলাম, এখান থেকে 9টাই বার্ড ফ্লু ভাইরাসে মারা গিয়েছে। আর রাজহাঁসও ঠিক সেম বয়সে এনেছিলাম, সেগুলো একটাও বাঁচে না, সেও 12টাই, সেটাও মারা গিয়েছে। যাক, 3টা চেনা হাঁস বেঁচে আছে। আর বড় রাজহাঁসগুলো এখন আর ডিম পারে না, কারণ হ্যাঁ, ওদের এই যে ভাইরাস হওয়ার পরে গত বছর থেকে আর ডিম পারে না। তারপরেও খুব শখে পালি, কিন্তু প্রচুর রাজহাঁস খাবার খায়। হ্যাঁ, ওই অসুস্থ হয়ে যাওয়ার পরে কী যে হলো, তারা ডিম পারে না। আর 6টা যে মারা গেছে, 6টাই ডিম পারতো, যে 6টা মারা গেছে সেই 6টাগুলো ডিম পারতো, এই 6টাই শেষ। তো বন্ধুরা, চলছে সকালের কার্যক্রম। ওরা খাওয়া দাওয়া খুব একটা খাচ্ছে না, কারণ প্রচুর গরম। এই সকাল 8টা বাজে এত গরম যা বলার বাইরে, নিতে পারছি না, আমি নিতে পারছি না, যখন সমস্ত কিছু পুড়ে ছারখার হয়ে যাচ্ছে এরকম। হ্যাঁ, তো এইরকম গরমের মধ্যে ছাদে উন্মুক্ত বসে হাঁস মুরগি পালা আসলে কতটা যুক্তিসঙ্গত সেটা আমি জানি না। তারপরে আসলে আমাকে ছেড়ে আটকে রেখে এই যে রাজহাঁস বা চেনা হাঁস এগুলো পালা সম্ভব না। মুরগিগুলো হয়তো পালা সম্ভব, এখানে পর্যাপ্ত জায়গা আছে। হ্যাঁ, কিন্তু ওই হাঁসগুলোকে মানে আটকে রাখা সম্ভব না, তাই এসবগুলো একসাথে ছেড়ে দেওয়া হয় এবং এরা খুবই কষ্টে আসলে এই প্রকৃতি যে পর্যন্ত স্বাভাবিক না হবে, এই যে তাপ প্রবাহ বা তাপদাহ স্বাভাবিক না হওয়া পর্যন্ত এগুলো খুবই কষ্টে ওরা বড় হচ্ছে। এবং পানি দেওয়া হচ্ছে, তিন বেলা প্রচুর পানি দেওয়া হচ্ছে, যাতে ওরা অন্তত খেয়ে পানি পিপাসা না করে। দেখেন আমার তিনটা মোরগ, তিনটা, দুইটা দেশি, এটা দেশি গলা ছিলা শৌখিন মোরগ, পাশাপাশি আমার লাল্লু, এটা দেশি লাল প্রজাতি একটা মোরগ, বেশ বয়স এটা অলরেডি 3 বছর 4 বছর প্লাস চলতেছে, এটাও 4 বছর, আর এটা বয়স 3 বছর। আর দেখেন এই হাঁসটা ডিম পারে না, এখানে বসে থাকে, সম্ভবত পুজো হয়ে গেছে, অথচ ডিম একটাও কিন্তু পারে নাই। তো যাক, চীনা হাঁসগুলো আসলে চীনা হাঁস রাজহাঁস সবগুলো বয়স হয়ে গিয়েছে, এই জন্য ডিম পাড়া কমিয়ে দিয়েছে, নাই বললেই চলে, ডিম পারেই না, চীনা হাঁসগুলো ডিম পারে না। তাই চিন্তা ভাবনা করতেছি এগুলো সেল দিয়ে দিব। যদি কেউ নিতে চান তাহলে আওয়াজ দিতে পারেন, আমি খাবারের জন্য পালন পালন করতে গেলে নিতে পারেন, যেহেতু উন্মুক্ত অবস্থায় পানি থাকলে হয়তো রাজহাঁসগুলো ডিম পারবে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর সকালবেলায় যেই গরম, হ্যাঁ, নিতে খুব কষ্ট হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করতে চাচ্ছি না, তো কিছু কথা বলবো, সেটা হলো যে অনেক আজে বাজে ভিডিও ভাইরাল হয়, কিন্তু আমার ভিডিওগুলো যে ছাদ বাগানে কর্মকাণ্ডগুলো যাতে আপনাদের দেখিয়ে ছাদে, হ্যাঁ, বৃক্ষরোপণ কর্মসূচি বা বৃক্ষরোপণ, ছাদে গাছপালা লাগাবেন এবং ছাদে প্রয়োজন হলে পছন্দের মতো হাঁস মুরগি এবং পশু পাখি যাতে পালতে পারেন, সেই জন্য মূলত আমি ভিডিওগুলো করে থাকি। কিন্তু আমার ভিডিওগুলো বন্ধুরা, হ্যাঁ, খুব একটা বেশি ভিউ হয় না। একটা পর্যায়ে প্রচুর ভিউ হতো, এখন কেন জানি ভিউ হয় না। হয়তো আপনারা ছাদ বাগানের কর্মকাণ্ড পছন্দ করেন না অথবা বিরক্ত মনে করেন। আসলে বিরক্তের কিছু না। দেখেন তো এরকম আম যদি ছাদে ঝুলে থাকে, হ্যাঁ, তখন আপনার কি ভালো লাগবে না? দেখেন কি সাইজের আম, আমের সাইজ দেখছেন এক একটা সেই সেই সেই। হ্যাঁ, আর মিষ্টাটাও কিন্তু অনেক ভালো। এই জাতটা হচ্ছে কিউজাই। হ্যাঁ, কিউজাই। যদি ভালো লাগে অবশ্যই ছাদ বাগান করবেন। আর আপনাদের উদ্বুদ্ধ করার জন্য মূলত আমার এই ভিডিওগুলো। আশা করি আপনারা উদ্বুদ্ধ হয়ে আমার ভিডিওতে কর্মকাণ্ডগুলো সম্পূর্ণ দেখে স্কিপ না করে দেখে উদ্বুদ্ধ হয়ে দেখেন কত সুন্দর ছাদ বাগান করেছি। তো বন্ধুরা, দেখানোর চেষ্টা করলাম আপনাদের যে ছাদ বাগানে আমার ছাদে কী ধরনের কর্মকাণ্ডগুলো করেছে। আশা করি আপনারাও ছাদ বাগান করবেন। হ্যাঁ, স্বল্প পরিসরে হলেও কিছু গাছপালা লাগাবেন, এতে অক্সিজেনের ঘাটতি পূরণ হবে এবং ছাদে আসলে যখন ফলগুলো দেখবেন, হ্যাঁ, এরকম সাইজের আমগুলো দেখেন তো সাইজগুলো, এরকম সাইজ আম দেখলে তখন আপনাদের প্রাণটা জুড়ে যাবে। হ্যাঁ, এবং নিজেরও উৎসাহিত হবেন গাছপালা গাছ লাগানোর জন্য ছাদে। আর হইলো হাঁস মুরগিগুলো পালন করবেন যাতে আমিষের ঘাটতি পূরণ হয় এবং মাংসের চাহিদাটাও পূরণ হয়। তো পুষ্টির চাহিদাটা নিশ্চিত করতে হবে। আর শুধু শুধু ছাদটা না ফালিয়ে রেখে যদি আপনারা গাছপালা করেন, গাছপালাগুলো লাগান এবং হাঁস মুরগি কবুতর যে যেটা ভালো পছন্দ সেটা যদি লালন পালন করেন, আশা করি আপনাদের সময়টাও কেটে যাবে আর বাজে চিন্তা, বাজে বন্ধুদের সাথে আড্ডা মারাটাও কমে যাবে। তো বন্ধুরা, অনেক জ্ঞান দিয়েছি, যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, আর ভালো না লাগলে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটা সম্পূর্ণ দেখে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে শেয়ার করে দেবেন, যাতে অন্য সবাই আমার ভিডিওগুলো দেখে উদ্বুদ্ধ হয় এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকতে পারে। তো আর কি বলবো, সর্বোপরি এতটুকু বলতে পারি যে বন্ধুরা, হ্যাঁ, আমার একটা ফেসবুক পেজ আছে মিজান এগ্রো বিডি, সেই পেজটাকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং সম্পূর্ণ ভিডিও দেখে সুন্দর সুন্দর মতামত দেবেন, এই আশা ব্যক্ত করছি। আর বিদেশি বন্ধুরা যারা আছেন, যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং দেশীয় যে বন্ধুরা আছেন তারা তো অবশ্যই ধন্যবাদ পাওয়ার যোগ্য এবং আশা করি আরও ভিউ বাড়বে, এই আশা ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। বিদায় নেওয়ার আগে বলছি, প্রতিদিন ফেসবুকে 6টায় এবং ইউটিউব চ্যানেলে বিকাল 3টায় আপলোড করে থাকি, সেগুলো দেখা আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি বন্ধুরা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা সবাই ভালো থাকবেন, খুদা হাফেজ। বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো পর্ব নিয়ে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণে Howlader Agro চ্যানেলের সাথেই থাকুন বন্ধুরা। খুদা হাফেজ, বিদায়।